হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটাতে আমার বাড়িতে কিভাবে চিকেন কড়াই রেসিপি বানে সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে বন্ধুরা, দেরি না করে চলুন তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি। সবথেকে আগে একটা কড়াকে গরম করে নিয়েছি আমি, নিয়ে ওতে সর্ষের তেল ঢেলেছি। একটু তেল বেশি করেই নিয়েছি এখানে, কারণ আমরা আগে মুরগির মাংসটাকে হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, যাতে রঙটা যখন চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এখানে মুরগির মাংসগুলোকে ভেজে নেব। এখানে আমি 1 কিলো মতো মুরগির মাংস ব্যবহার করছি। মাংস দেওয়ার সাথে সাথেই আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নুন দিলে কি হয় জানেন, মাংসের ভেতর পর্যন্ত নুন পৌঁছে যায় আর মাংস খেতে খুব মজাও লাগে, আর মাংস থেকে কোনো রকমের গন্ধ আসে না। আর সেই জন্য এখানে আমি নুন দিয়ে নিলাম। আর বন্ধুরা, এইগুলোকে আমি 5 মিনিট পর্যন্ত জোরে হাই আঁচে আমি এগুলোকে মুরগির মাংসগুলোকে ভেজে নেব। বেশি ভাজবো না, তবে দেখতেই পাচ্ছেন এরকম যেমন কালার চেঞ্জ হয়ে যাবে সেরকম মতো আমি ভেজে নেব। আর এখানে যতটা তেল দেখতে পাচ্ছেন এখান থেকে আমি তেল কিছু তুলে নিয়ে নেব, তুলে অন্য একটা পাত্রে রেখে নেবো, ব্যবহার করবো না এই তেলটা আমি আর। আমি এখান থেকে তেলটা তুলে নিয়েছি বন্ধুরা, যেটুকু তেল আর একটু তেল আছে ওটাতে আমি রান্না করব, সেই জন্য অল্প করে তেল রেখে দিয়েছি। আর এখানে 4টে আমি মিডিয়াম সাইজে দেখতেই পাচ্ছেন 4টে টমেটো আমি কেটে নিয়েছি এখানে। এই টমেটোগুলো আমি দিয়ে নেব। আর এতে দেব আমি কিছু ক্যাপসিকাম কেটে ছোটো ছোটো করে টুকরো করে এতে আমি দিয়ে দিলাম। আর 3 চামচ মতো আমি আদা রসুন নিয়েছি, তার সাথে একটু পানি মিশিয়ে এবার এগুলোকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা কিছুক্ষণ। কিছুক্ষণ পরে দেখুন টমেটোগুলো গলে গলে গেছে আর ওপরে যে খোসাটা আছে টমেটোর আলাদা হয়ে গেছে। এবার আমি এগুলোকে খোসাগুলোকে এবার তুলে এখান থেকে ফেলে দেব। এইভাবে চিমটি করে ধরে ধরে আমি টমেটোর খোসাগুলো ফেলে দেবো। এইভাবে টমেটো দিলে টমেটো গলেও যায়, আর আমাদের খাবার সময় অনেক সময় টমেটোর যে খোসাটা আছে মুখে আসে, তো খেতে ভালো লাগে না। সেই কারণে যদি এইভাবে তুলে ফেলে দেওয়া হয় দেখতেও সুন্দর লাগে, একবারে টমেটোগুলো গলে যায়, একদম লাল লাল তরকারিটা হয়, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার এতে আমি কিছু মশলা দিয়ে দেবো, যেমন দেবো আমি অল্প করে জিরে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতো। আর এখানে 5 চামচ মতো আমি টক দই নিয়ে রেখেছি। টক দইটাকে সুন্দর করে আগে ফেটিয়ে নিতে হবে, না ফাটালে তাহলে কি হবে, ওপরে একদম ভাসবে দইটা, তো দেখতে খারাপ লাগবে, একদম দেখতে ভালো লাগবে না, আর মিশবে না কো, ভেসে থাকবে। সেই কারণে ফাটিয়ে নিতে হবে দইটাকে। এভাবে কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের মাংসগুলো না গলে যাচ্ছে। আর ধ্যান রাখতে হবে টমেটোগুলোকে একটু এইভাবে ঘেঁটে দিতে হবে, যাতে করে টমেটোগুলো একটু গলে যায়।
দেখুন বন্ধুরা, মাংসগুলো গলে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আমাদের চিকেন কড়াই একদম রেডি হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে দেবো। কালারটা কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।